আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি Narayanganj মহানগর আওয়ামী লীগকে যে ওনারা বাংলাদেশের একজন ভালো মানুষ, ভালো নেতা তো অনেকেই আছেন, ভালো মানুষ পাওয়া খুব কঠিন। রাজনৈতিক দলের নেতা অনেকেই হয়েছে, সেই ভালো মানুষটিকে সম্মান জানানোর জন্য খুব স্বল্প পরিসরে হলেও আরেকজন ভালো মানুষকে প্রধান অতিথি করে নিয়ে এসছেন এবং আমার প্রিয় বড় ভাই, আমার শ্রদ্ধেয় নেতা, যিনি আপনি এখানে আমি সারাদিন যদি স্মরণ করি তারপরেও যিনি আমাদের কাছে আর কোনোদিন ফিরে আসবেন না, সেই সৈয়দ আশরাফ ভাইকে স্মরণ করার জন্য আজকের এই স্মরণ সভায় যারা উপস্থিত আছেন, সভাপতি আছেন আনোয়ার ভাই, খোকন শাহ আছেন, আমার বড় ভাই, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ত্যাগী নেতা, সাহসী নেতা, রাজপথের অকুতোভয় সৈনিক, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমার প্রিয় সহযাত্রী বড় ভাই জনাব হানিফ ভাই, কুষ্টিয়ার আগত এমপি আমার বাদশা ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি শুকুর ভাই সহ আমি একদম অল্প কথা শেষ করবো আমার বক্তব্য। আসলে আজকে যদি এটা আশরাফ ভাইয়ের শোকসভা না হতো আর প্রধান অতিথি যদি হানিফ ভাই না হতেন, তাহলে আমি হয়তো আসতেও পারতাম না, কারণ আমার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক এবং কালকে আমরা বারের নির্বাচন গেছে এবং এই বারের নির্বাচনে আমরা সতেরোটি আসনের মধ্যে গতকাল ষোলোটি আসনে জয়লাভ করেছি এবং অনেকেরই অনেক বিরোধিতা ছিল। এই দলে তো আসলে বাইরের দুশ্মন দরকার নাই, খন্দকার মোস্তাকের অভাব নাই। সে মোস্তাকদের অনেকেই চেয়েছিল যাতে পাশ না করে, এটা সারা জীবন ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তারপরেও বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি। এই জন্য কালকে অনেক রাতে আমার মনে হয় খোকন শাহ রাতে সাড়ে তিনটের সময় বাসায় গেছে। আশরাফ ভাইয়ের শোকসভা যেটা হওয়া উচিত ছিল সেইভাবে এই শোকসভা নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয় নাই। নারায়ণগঞ্জের জনসভায় লক্ষ লোকের সমাবেশ হওয়া উচিত, সেইভাবে আমরা করতে পারি নাই। এই জন্য আমি আশরাফ ভাইয়ের দিদি আক্তার প্রতি মাপ চেয়ে নিচ্ছি। আমি আশরাফ ভাইকে বিভিন্নভাবে চিনি। ছিয়ানব্বই সনে আমি যখন প্রথম সংসদ সদস্য হই, আমার বাম দিকের সিটটাতে আশরাফ ভাই বসতেন এবং আরেক সিটে বসতেন তাজ ভাই। আমার কাছে মনে হয় পৃথিবীতে যে কটা ভালো মানুষ আমি দেখেছি তার মধ্যে একজন হলেন আমাদের সৈয়দ আশরাফ ভাই। উনি আমার বড় ভাইয়ের বন্ধু ছিলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। একই কম্বলের তলে আমার বড় ভাই নাসিম ওসমান এবং আশরাফ ভাই একসাথে থাকতেন, একসাথে যুদ্ধ করেছেন। কিন্তু বড় ভাইয়ের বন্ধু হওয়ার পরেও আমার সাথে তার ছিল অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক।
আমি এত রসিক মানুষ, এত হাস্যরসের মানুষ, যিনি নিজে হাসতেন কম কিন্তু সবাইকে হাসাতেন, এত জ্ঞানী মানুষ, এত লেখাপড়া জানা মানুষ আমি আমার খুব কম আমার জীবনে দেখেছি। সৎ আশরাফ ভাই যে সৎ মানুষ এটা সবাই জানে। সমস্যা হচ্ছে রাজনীতিতে যখন ভণ্ড মানুষের প্রভাব এত বেশি, তখন আশরাফ ভাইদের মতো মানুষরা যখন চলে যায় রাজনীতির অনেক ক্ষতি হয়। স্লোগান থামায় দেন, স্লোগান থামান। তো রাজনীতিতে যদি আগে যখন দেখতাম আব্বাদের আমলে, তখন দেখতাম ম্যাক্সিমামই সৈয়দ আশরাফ সাহেবের মতো লোক, আর এখন একটা আশরাফ ভাই খুঁজে পেতে বড় কঠিন হয় রাজনীতির মাঠে। তাই এই ক্ষতি এখন আর পূরণ হবে না। জননেত্রী শেখ হাসিনা আমার দেশরত্ন শেখ হাসিনা মাতৃতুল্য নেত্রী, এই ক্ষতি শেখ হাসিনার ক্ষতি হয়েছে, এই ক্ষতি বাংলাদেশের ক্ষতি হয়েছে। এমন রাজনীতিতে নির্লোভ ব্যক্তিত্ব, সাংগঠনিক ক্ষমতা খুব কম মানুষের ছিল, আগামীতে আসবে কিনা জানি না। আমার মনে পড়ে, হানিফ ভাই এখানে আছেন, আমি যখন দুই হাজার একের পর দেশ ছাড়ি, যখন অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন নাই, এই আশরাফ ভাইয়ের মতো মানুষ আমাকে দেখার জন্য শুধুমাত্র আমাকে একবার দেখে আসবেন, আদর করবেন, সেই জন্য সুদূর কানাডায় চলে গেছিলেন। এবং কানাডায় গিয়ে যখন দেখলেন, সকাল থেকে রাত পর্যন্ত আমি আর আশরাফ ভাই একসাথে ছিলাম। যখন বিদায় নিচ্ছিলেন এয়ারপোর্টে, আমার চোখ দিয়ে পানি পড়ছিল। উনি বললেন, তোমার বেশি খারাপ লাগতেছে? আর আশরাফ ভাই খারাপ লাগতেছে। বলার পরে বললেন, টাকায় থাকলেন, টাকায় টিকিটটা ছিঁড়ে ফেলেন। ওরা প্লেনের টিকিটটা ছিঁড়ে বললেন, ইজি টিকিট তো, দাম খুব কম, একশো ডলার দিয়ে কাটছি, আমেরিকায় যাবো, চলো স্বামী যাই, হোটেলে যাই বসি গা, সারা রাত কথা বলবো। সারা রাত আমার সাথে উনি কথা বললেন। সারা রাত কথা বলার পরে একটু ঘুমালেন না, একটু না ঘুমায় সকালবেলা ফ্লাইট ধরে চলে গেলেন। সেই আশরাফ ভাইকে আমরা কোনদিন পাবো না। আশরাফের আব্বা ছিলেন আমার বাবার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, যেমন বাবা তেমন তার সন্তান। আমার বাবা যেই রুমে জেলখানায় চার চার দিন থেকে হত্যা করা হয়েছিল, সেই রুমের পাশেই সৈয়দ নজরুল ইসলাম চাচা ছিলেন। এবং সৈয়দ নজরুল ইসলাম সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী সাহেব ছিলেন আমার আব্বার সাথে। এরা নেতাই ছিলেন বঙ্গবন্ধুর সৃষ্টি নেতা। সেই সৃষ্টির থেকে রক্ত কোনো সময় বেইমানি করে না, সেই রক্ত উত্তরকারী ছিলেন আমাদের সৈয়দ আশরাফ ভাই। এই চারজনকে যখন মারা হলো, আমার বাবা ছিলেন রাজ সাক্ষী, চাক্ষুষ সাক্ষী। আমার আব্বার রুম থেকে মনসুর আলী সাহেবকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন মনসুর আলী সাহেবকে অজু করার পানি পর্যন্ত দেওয়া হয় নাই।
এবং সেই দিন যখন ওনাদেরকে প্রথমে হত্যা করার চেষ্টা করা হয় নাই, প্রথমে স্যালুট করা হয়েছিল, তাদেরকে খন্দকার মোস্তাকের মন্ত্রিসভায় আহ্বান জানানো হয়েছিল, সেই দিন তারা ঘৃণাভরটা প্রত্যাখ্যান করেছিলেন এবং চিৎকার দিয়ে বলেছিলেন, আমার বাবা নিজের কানে শোনা কথা, চিৎকার দিয়ে বলেছিলেন, একাশি সনে আমি নিজেও উনিশ বছর বয়সে ওই জেলখানায়, ওই রুমেই আমি জেলখানায় ছিলাম, চিৎকার দিয়ে বলেছিলেন, তোমরা আমাদের হত্যা করো, আমরা প্রমাণ করতে চাই আমরা শেখ মুজিবের লোক ছিলাম, আমরা শেখ মুজিবের লোক আছি, আমরা শেখ মুজিবের লোক থাকবো।